আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আজ আপনাদের জন্য আরও মজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে করে দেখাবো রেডিমেড সুয়াই পিঠা রান্না। এই সুয়াই পিঠাগুলো আমি ঘরে বানানো না আমার, তো এগুলো দোকান থেকে কিনে আনা সোয়াই, মানে শুকনা সোয়াই আর কি। তো এগুলো বড় বড় মুদি দোকানগুলোতে কিন্তু পাওয়া যায়। তো আমি মুদি দোকান থেকে কিনে নিয়ে আসলাম। তো আজকে এই রেডিমেড সোয়াই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে নিলাম হাফ কাপের থেকেও কম সোয়াই। তো সোয়াইগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট চাউলের মতো সোয়াইগুলো, আর একেবারে শুকনো। তো এগুলো যেহেতু দোকান থেকে কিনে আনা, তো এগুলোতে একটু ধুলাবালি থাকতে পারে। তো এগুলাকে আমি এখন একটু ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কীরকম হয়। তো দিয়ে দিচ্ছি আমি এখানে নর্মাল টেম্পারেচার পানিগুলো দিয়ে একটু আমি নেড়ে চেড়ে এগুলো ধুয়ে নেব। যদিও কোনো ধুলাবালি থেকে থাকে তাহলে বাটির নিচে চলে যাবে। তো আমি খুব ভালোভাবে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। আলতো হাতে নাড়াচাড়া দিয়ে ধুয়ে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ছেঁকে। তো দেখুন আমার এগুলা কিন্তু ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি, পানিটাও ঝরে গেছে। এখন রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন আপনারা পানিটা শুকিয়ে যাওয়ার পরে এগুলা কিন্তু আবারও ঝরঝরে হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিব আমি এখানে 700 গ্রামের মতো লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি আমি 2টা এলাচ, আর দিয়ে দিব আমি 2টা তেজপাতা। এখন দুধটা বলক চলে আসলে আমি সোয়াই পিঠাগুলো দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, তো আমার এখানে যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিচ্ছি। হাফ কাপের থেকেও কিন্তু কম আমি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন চিনিটা গলে যায়। তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমি কিন্তু কোনো রকমের পানি দিয়ে এই রান্নাটা করব না আজকে, সবটা দুধের দ্বারাতেই রান্নাটা হবে। সেওয়াই পিঠা যত দুধ হবে ততই ভালো লাগবে খেতে। তো বলক আসার পরে কিন্তু আমি সেওয়াইগুলো দিয়ে দিলাম। সেওয়াই পিঠাটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। তো একেবারে ঝরঝরা হয়ে গেছে কিন্তু। একটু জাল করার পরেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো একেবারে শুকনাটা দিলে আসলে একটু টাইম লাগে সিদ্ধ হতে, তার কারণে আমি ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি চীনা বাদাম ভাজা। চীনা বাদামগুলো ভেজে তারপরে ছিলকাগুলো উঠিয়ে নিয়েছি। তো আর দিয়ে দিব আমি নারকেল কোরানো। হাফ কাপের থেকেও কম হবে নারকেল কোরানোটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চুলার জালটা অফ করে দিব। বেশি জাল হলে আসলে দুধটা শুকিয়ে যাবে, এমনিতেও নামিয়ে ফেললে কিন্তু দুধটা শুকিয়ে যাবে। তো একটু পাতলা অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে আমার। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিব। ঢেলে দিলাম একটা বাটিতে, দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু আমরা বিভিন্ন পিঠা বানিয়ে খেয়ে থাকি। সেওয়াই পিঠা তো আসলে সবার অনেকেরই পছন্দ। তো আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।